সোনার সরস্বতীতে পুরস্কৃত আরামবাগের সপ্তদীপ। আবারও আরামবাগ হাই স্কুলের মাথায় নতুন পালক। জানা গেছে, হুগলির আরামবাগের 15 নম্বর ওয়ার্ডের চাষিপাড়ার বাসিন্দা সপ্তদীপ দত্ত 2023 সালে অল বেঙ্গল আর্ট সোসাইটির উদ্যোগে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার পর্যটন কেন্দ্র পরিমল কাননে অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা। সেইখানে ভারত ছাড়াও বাংলাদেশ সহ অন্যান্য দেশের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। আর ফল প্রকাশের পর দেখা যায় সকলকে পেরিয়ে প্রথম স্থান করেছে আরামবাগ হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র সপ্তদীপ। খুশির হাওয়া পরিবার সহ আরামবাগের পাশাপাশি বাংলা জুড়ে। আজ বুধবার তাকে আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে সম্বর্ধনা দেন স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত শুনুন।
কেমন লাগছে আজকে স্কুলে এসে?
আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত আজকের দিনটার জন্য। এবং আমি যা বুঝতে পারছি যে আমার এই স্যার বসে আছেন, তিনি এবং আমার মা বাবা, তারাও খুবই আনন্দিত হয়েছেন।
কম্পিটিশন কী ছিল এটা?
কম্পিটিশন ছিল আঁকার নিয়ে, অঙ্কন মাধ্যমে।
কোথায় হয়েছে কম্পিটিশনটা?
কম্পিটিশনটা অর্গানাইজ করেছিল অল বেঙ্গল আর্ট সোসাইটি থেকে এবং এটি চন্দ্রকোনা থেকে হয়েছিল।
কোন মাসে হয়েছিল এটা?
হ্যাঁ?
কোন মাসে হয়েছিল?
কোন মাসে হয়েছিল? মাসে হয়েছিল অক্টোবর নভেম্বর করে হয়েছিল।
23-এ?
হ্যাঁ, 23-এ, 2023-এ।
রেজাল্ট কবে বেরিয়েছে?
রেজাল্ট বেরিয়েছে ফেব্রুয়ারি মাসে।
বয়সের কোনো সময়সীমা ছিল নাকি? বয়স ঊর্ধ্ব কত বছরের মধ্যে ছিল?
হ্যাঁ, বয়স বলতে ক্লাস অনুযায়ী গ্রুপ করেছিল ওরা।
তোমার কোন ক্লাসের মধ্যে হয়েছে তুমি?
আমি ক্লাস 10-এর মধ্যে
প্রথম?
হ্যাঁ।
পুরস্কার কিভাবে পেয়েছো?
পুরস্কার দিয়েছিলেন আমাকে, আমি পরিমল কানন গেছিলাম, সেখানে বিদ্যাসাগর ভবনে আমাকে পুরস্কৃত করা হয়েছিল।
কবে হয়েছে ওটা?
16ই মার্চ।
বাড়ি থেকে সাপোর্ট করে বেশি আঁকার জন্য?
বাড়ি থেকে মা বাবা সবাই সাপোর্ট করে।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে দৌলতপুরে।
কী নাম তোমার?
আমার নাম সপ্তদীপ, সপ্তদীপ দত্ত।
খুব ভালো লাগছে, খুব গর্বিত ছেলের জন্য, ও যে এত বড় একটা কাজ করেছে, সেই জন্য খুব মানে আনন্দিত, উৎসাহিত, আপ্লুত, মানে যা বলার আছে সব।
ও কি পুরস্কার পেয়েছে?
ও একটা সোনার সরস্বতী, 24 ক্যারেট গোল্ডে সোনার সরস্বতী।
ছেলে কবে থেকে আঁকার প্রতি ন্যাক দেখেছেন?
ও ছোটো থেকে, ও ছোটো থেকে আঁকতে পছন্দ করতো। যখন যেখানে যা দেখতো বাড়িতে এসে আগে ওকে আঁকতে হতো। আঁকার নেশা প্রথম থেকে, ছোটো থেকে ওর আঁকার নেশা ছিল। এই যে এইটা।
পেয়েছে।
পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করে?
পড়াশোনা বাদ দিয়ে আর করে বাড়িতে কি বলবো, জিম টিম করে একটু, আর এমনি অন্য কিছু না।
কটা ছেলে মেয়ে আপনার?
একটাই ছেলে। হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম সঞ্চিতা দত্ত।
কোন পাড়ায় বাড়ি আরামবাগের?
আমার দৌলতপুর শ্রীপল্লী, চাষিপাড়া।
দারুণ অনুভূতি। মানে আমাদের আরামবাগ হাই স্কুলের 163 বছরের একটা প্রাচীন স্কুল। এই স্কুল থেকে অনেক ভালো ভালো ছাত্র প্রতি বছর তার মেধার বিকাশ ঘটায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে কৃতিত্ব সারা বাংলা, সারা দেশকে আলোকিত করে। কিন্তু আরামবাগ হাই স্কুল শুধুমাত্র যে পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধতা নয়, এখানকার ছেলেরা অত্যন্ত সংস্কৃতি মনস্ক এবং তারা খেলাধুলার মধ্য দিয়ে, যেমন কয়েকদিন আগেই, কয়েক মাস আগেই ক্যারাটেতে রাজ্যে থার্ড হয়েছে আমাদের একটি ছাত্র। আজকে সপ্তদ্বীপ ইন্টারন্যাশনাল র্যাঙ্ক করলো প্রথম অঙ্কন প্রতিযোগিতায়। এটা আমাদের কাছে একটা বিশাল গর্ব।